ভিন্ন ভিন্ন দিনে ভিন্ন ভিন্ন রেসিপিতে যদি খাবার খাওয়া যায় তাহলে খাবারে যে একঘেয়েমিত্ব থাকে সেটা কিন্তু দূর হয়ে যায়। আর আমি Kawsara Nupur সবসময় চেষ্টা করি রান্নাবান্নার সহজ এবং ভিন্ন ভিন্ন ও পারফেক্ট রেসিপি শেয়ার করার। আজকে শেয়ার করব পাটশাকডাল কীভাবে মজাদার করে রান্না করতে হবে। আর পাট শাক তোলার জন্য আমি আমার ছাদ বাগানে চলে আসলাম। আপনারা যারা আমার নিয়মিত দর্শক তারা কিন্তু জানেন যে আমি আমার ছাদ বাগানে ন্যাচারালভাবে সবজি উৎপাদন করি, যেখানে মাটির সঙ্গে আমি গোবর, ভার্মি কম্পোস্ট, কিচেন ওয়েস্ট ব্যবহার করি। আর এই গাছগুলোর যত্নর জন্য আমি চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, মাছ ধোয়া পানি, খোল ভেজানো পানি ব্যবহার করি। আর আমি কীটনাশক একেবারেই ব্যবহার করার চেষ্টা করি না। আমি পাট শাকগুলোকে কেটে নিয়ে এসে ধুয়ে একদম ভালো মতো সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি মশুরডাল, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, একটু হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে তেল দিয়ে এটাকে ভালো মতো মেখে চেখে এর মধ্যে পানি দিয়ে দিতে হবে। আপনি ডাল কতটুকু পাতলা বা ভারী খেতে চান সে অনুযায়ী এখানে পানি দিয়ে দেবেন। তবে পাটশাক ডালটা একটু ঘন খেতেই ভালো লাগে। আমি এখানে নিজের পছন্দ মতো পানি দিয়ে দিলাম। আর লবণ এবং ঝাল সব সময় বলি যে নিজের পছন্দ মতো দিয়ে দেবেন। ঢেকে রাখছি এটাকে সিদ্ধ হওয়ার জন্য। আর যখন দেখবেন এটা ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে তখন একটা ডাল ঘুটনি দিয়ে এটাকে ভালো মতো ঘুটে নেবেন। রান্না করার সময় আমি কিন্তু আমার প্রতিটা রান্নায় বিভিন্ন টিপস শেয়ার করার চেষ্টা করি, তাই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা এবং পেজটা ঘুরে আসবেন আর সেই টিপসগুলো ফলো করে রান্না করবেন, তাহলে দেখবেন যে রান্না হবে পারফেক্ট। এখন আমি একটা ফোড়ন দেবো, আর সেজন্য কড়াইয়ে তেল দিয়েছি। আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনো মরিচ দিয়ে ভালো মতো ভেজে নিয়ে সেখানে পাঁচ ফোড়ন দিয়েছি। আর এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা পাট শাক এবং ডাল। অসম্ভব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে পুরো ঘর জুড়ে। আর এইভাবে ফোড়ন দিয়ে যদি বিভিন্ন ডাল রান্না করেন তাহলে দেখবেন যে সেটা খেতে লাগবে অসম্ভব মজাদার। আর এইভাবে করে পাটশাকডাল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, গরমে বিশেষ করে এটা খুব উপকারী আমাদের হেলথের জন্য। তাই এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর পরবর্তী রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগে পেজটা লাইক এবং ফলো দেবেন।